আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে এনপিসিআই এর নতুন লেটেস্ট আপডেট নিয়ে। তবে শুরুতেই বলছি যে এই আপডেটটা আদৌ লেটেস্ট কিনা সেটা নিয়েও অনেক ডাউট আছে। হ্যাঁ বন্ধুরা, কারণ আগের কিছু ভিডিওতে আমি এই রিলেটেড আপডেট কিন্তু বলেই দিয়েছিলাম এবং দু হাজার পঁচিশে এই নিয়ম যে লাগু হতে চলেছে সেটা অনেকবারই কিন্তু বলেছি। তো কি সেই নিয়ম সেটা আমরা জানবো আজকের এই ভিডিওতে, এবং এর ফলে আপনার বিজনেসে কি প্রভাব পড়তে পারে, আপনার aeps বিজনেসে কি নতুন মডিফিকেশান আসতে পারে সেটা নিয়ে কথা বলবো, এবং তার সাথে সাথে csp যারা চালান তাদের ক্ষেত্রে কি সমস্যা তৈরি হতে পারে সেটা নিয়েও আমরা কথা বলবো। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। এবার
Can I dive deep into the darkness in your heart?
শুরুতে আবারও বলছি, অনেকেই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেন না এবং এর ফলে আপনারা অনেক বিজনেস রিলেটেড ইনফরমেশন কিন্তু মিস আউট করে যান। যদি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন তাহলে আপনি প্রতিটি বিজনেস ইনফরমেশন কিন্তু দেখতে পাবেন এবং প্রচুর মানুষ আমাদেরকে টাকা পাঠান, কাজ না হলে সেই টাকা রিফান্ডও পান, সেটা টেলিগ্রামে স্ট্যাটাস দিয়ে দেওয়া হয়। তো সেগুলো হয়তো আপনি মিস আউট করে যাচ্ছেন। তো চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, with krishnendu টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, এবং তার সাথে সাথে আমাদের রয়েছে হোয়াটসঅ্যাপ চ্যানেল, ভিজিট করতে পারেন। এনপিসিআই বহুদিন ধরে বিভিন্ন আপডেট কিন্তু কন্টিনিউয়াসলি দিয়ে চলেছে। এর একটা লেটেস্ট আপডেট ছিল, সেটা হচ্ছে যে ওয়ান ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস ওয়ান ডিভাইসের সঙ্গে কানেক্টেড থাকবে। হ্যাঁ বন্ধুরা, অনেকেই কি করেন, পাঁচটা ছটা আইডি বিভিন্ন মোবাইল থেকে ইউজ করেন, কোনোটা থেকে সমাধান, কোনোটা থেকে এক্স ওয়াই জেড। আমি আপনাকে সমাধান প্রেফার করব এই কারণেই, সমাধান হলো এমন একটা এনপিসিআই লিস্টেড কোম্পানি যারা ডাইরেক্ট কোনো রকম প্রাইম প্যাক ছাড়া কিন্তু সর্বোচ্চ কমিশন প্রদান করে। শুধু তাই নয়, এই মুহূর্তে যারা বিভিন্ন সোশ্যাল সিকিউরিটি স্কিমের মাধ্যমে টাকা তোলেন তাদের জন্য রয়েছে অফুরন্ত সুযোগ। ডাইরেক্ট দশ টাকা কমিশন পাবেন মাত্র তিন হাজার টাকা উইথড্রলে, এবং তার সাথে এক হাজার টাকা যদি আপনি উইথড্রল করেন তাহলে মোটামুটি আপনি তিন টাকা কমিশন পেয়ে যাচ্ছেন, যেটা সর্বোচ্চ। তো চাইলে আপনি সমাধান নিতে পারেন। It's a Bengal based company এবং আমি ডাইরেক্ট চ্যানেল পার্টনার। দেখুন, এই যে ওয়ান ডিভাইস ওয়ান ফিঙ্গারপ্রিন্ট, এটা অনেক আগে থেকেই ছিল। আপনি যদি আপনার ডিভাইস সকালবেলা যে কোম্পানির সঙ্গে বা যে আইডির সঙ্গে লাগিয়ে আপনি টু ফ্যাক্টর করছেন, আপনাকে সারা দিন সেই মোবাইলের সঙ্গে বা সেই ডেস্কটপের সঙ্গে বা সেই ল্যাপটপের সঙ্গে লাগিয়ে রাখতে হবে। এই নির্দেশিকা অনেক আগেই ছিল, তবে সেটা কার্যকরী হয়তো অনেক ক্ষেত্রে ছিল না, এবং এখন যদি এই আপডেট দিয়ে দেওয়া হয়েছে এবং এক্ষেত্রে আপনি সকালবেলা যদি সমাধানের সঙ্গে ইউজ করেন, বিকেলবেলা অন্য পোর্টালের সঙ্গে ইউজ করতে পারবেন না। এর ফলে কি হয়, ফ্রড অ্যাটেম্প্ট কমে এবং একই ডিভাইস বিভিন্ন কাজে ব্যবহার করা যায় না। প্রথম সুবিধা হচ্ছে যে সিকিউরিটির দিক দিয়ে অনেকটা সিকিওর হয়ে যায় এবং গ্রাহকদের সিকিউরিটি বাড়ে। যেহেতু aeps একটা ব্যাংকিং পরিষেবা, তো সেখানে সিকিউরিটি অবশ্যই ভালো। তবে সেক্ষেত্রে এনপিসিআইকে থামস আপ এবং এই আপডেট কার্যকরী করে দেওয়ার জন্য আমি বলবো যথেষ্ট ভালো পদক্ষেপ, কিন্তু সমস্যা এখানে রয়েছে। এক হচ্ছে অনেকেই কি করেন, একই ডিভাইস দিয়ে, একই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস দিয়ে মাল্টিপুল কাজ করেন। সিএসপি ওনার, যারা ব্যাংক সিএসপি রয়েছেন তাদের ক্ষেত্রে আবার আরও অনেক সমস্যা। তারা অনেকে কি করেন, এই একই ডিভাইসকে কাজে লাগিয়ে কিন্তু বিভিন্ন কাজ করেন। তাদের ক্ষেত্রে কিন্তু এটা আর হবে না এবং তারা অবশ্যই একটা সিস্টেমের সঙ্গে কিন্তু একটা ডিভাইসকে কানেক্ট করে রাখতে হবে। তবে ম্যাক্সিমাম সিএসপি ওনাররা ডেস্কটপ মোডে কাজ করেন এবং ডেস্কটপ মোডে কাজ করার ফ্যাসিলিটি হলো যে মোটামুটি একটা ডিভাইসকে ইউএসবি মোডে একই ডিভাইসের সঙ্গে কানেকশন করে দেন। কিন্তু যারা এই ধরনের স্মার্টফোনকে ইউজ করে aeps এর ব্যবসা করেন বা বিভিন্ন ধরনের কাজ আপনি করেন, সেটা বিভিন্ন আধার কেওয়াইসি হোক বা বিভিন্ন ধরনের কেওয়াইসি হোক না কেন, সে গ্যাসের হতে পারে, রেশন কার্ড হতে পারে, তার সাথে সাথে আরও অনেক হাবিজাবি কাজ হতে পারে, যেমন লাইফ সার্টিফিকেটও হয়। তো এদের ক্ষেত্রে কিছু সমস্যা কিন্তু এবার দেখা দেবে, কারণ অনেকেই ল্যাপটপ, ডেস্কটপ, মোবাইল এই তিনটে ভার্সানে একই ডিভাইসকে সারাদিনে ইউজ করতে থাকেন। তো এক্ষেত্রে আপনাকে হয়তো একটা নতুন ডিভাইস পারচেজ করতে হতে পারে। আবার অনেকেই একই মোবাইলে অনেক আলাদা আলাদা মাল্টিপল কিন্তু আইডি ব্যবহার করেন, ঠিক আছে, তাদের ক্ষেত্রেও সমস্যা হবে, কারণ তারা সকালবেলা যে মোবাইলের সঙ্গে কানেকশান করে নিয়েছেন, আশা করছি সারাদিন সেই কোম্পানির আইডির সঙ্গেই হয়তো কানেকশান থেকে যাবে। আপনার কি সমস্যা হচ্ছে? আপনি যদি মাল্টিপল আইডি ব্যবহার করেন তাহলে আপনি কি প্রবলেম ফেস করছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার কমেন্টের অপেক্ষায় আমরা থাকবো এবং আপনার কমেন্টের উপর বেস করে আমরা আনবো আবার নতুন ভিডিও। এবার আসি যারা নতুন ব্যবসা শুরু করবেন তাদের কি হবে। তো তাদের ক্ষেত্রে বলবো বন্ধু, আপনি ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস, মাইক্রো এটিএম এবং তার সাথে সাথে থার্মাল প্রিন্টার একসাথে নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবল স্টক, থার্মাল প্রিন্টার হোক বা মাইক্রো এটিএম বা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস আপনি সহজেই আমাদের থেকে পেয়ে যাবেন এবং একসাথে নিয়ে আপনি ব্যবসা শুরু করলে আগামী দিনে ইনকাম করতে পারবেন এবং আপনার বিজনেসকেও এগিয়ে নিয়ে যেতে পারবেন। এবং যেহেতু আপনি আমাদের থেকে আইডি নিচ্ছেন, আমরা আগামী দিনে আপনাদেরকে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসও আইডির সাথে সাথে প্রোভাইড করতে থাকবো। তো আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন বাজিয়ে দেবেন, আর আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে কিন্তু ভিজিট করতে ভুলবেন না। বাই।